আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন কিছু জালালি কবুতর এবং এই কবুতরগুলো এসেছে সুদূর মেহেরপুর থেকে। এমনটাই জানিয়েছেন যে বড় ভাই আর কি বিক্রি করছিলেন এই কবুতরগুলো, এবং এই কবুতরগুলোর কিছু কিছু কোয়ালিটি কিন্তু এত সুন্দর ছিল এটা বলার মতো না। এর ভিতরে একটা লাল পেড়ে ছিল যেটা অনেক আগে বিক্রি হয়ে গিয়েছিল, সেটা আমি আপনাদের আর কি দেখাতে পারছি না এখন, কিন্তু সেটার কোয়ালিটি অনেক সুন্দর ছিল। এবং এই কবুতরগুলো দেখতেই পাচ্ছেন অনেক ভয় পাচ্ছিল এবং এদের চোখ কিন্তু অনেক লাল ছিল এবং অনেক সুন্দর ছিল। উপরে যে এই যে দেখতে পাচ্ছেন এখানে ছিল হচ্ছে বাচ্চা রাখা এবং বাচ্চার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। বাচ্চা অবস্থাতেই চোখ অনেক লাল হয়ে গিয়েছে, ক্যামেরাতে ওরকম বোঝা যাচ্ছে না, কিন্তু কবুতর অনেক সুন্দর ছিল। কিছু কবুতরের পায়ে খেয়াল করলাম যে সামান্য পশম চলে এসেছে, তো আমি শুনলাম এরকম নাকি অনেক সময় হয় এরা কবুতরের ক্ষেত্রেও। তো আমি নিজের চোখে এটা দেখে এসেছি। তো আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পেজের সঙ্গে থাকবেন, নতুন হলে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।